যুবক ভাই, প্রস্তুতি নাও। নরেন্দ্র মোদী এই গরুকে যারা মা বলে ডাকে, এরা তো গরুর বাচ্চাই। এই গরুর বাচ্চাদেরকে শায়েস্তা করার জন্য সামনে গজওয়াতুল হিন্দ আসতেছে। ওই গজওয়াতুল হিন্দে যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বো। আমরা নরেন্দ্র মোদীর গলাটা কাটবো, এরপরে এদের রাম মন্দির ভেঙে আবারও মসজিদ বানাবো। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক এক অ্যাকশন, ওই মুসলমানের অ্যাকশন, মুজাহিদের অ্যাকশন। নরেন্দ্র মোদীর দুই গালে, নরেন্দ্র মোদীর দুই গালে নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বসেন সবাই। মুসলমান, কঠিন সময় চলে এসেছে, কঠিন সময়। আপনারা কি জানেন ফিলিস্তিনিতে যে ইহুদিরা আক্রমণ করতেছে, আপনারা জানেন? কথা বলেন। গাজায় যে শিশু মারতেছে, আপনারা জানেন? এর আগে দেখেন আফগানিস্তানে যখন এরা হামলা করেছিল, আফগানিস্তানের কে কোন দলের, কে দাড়িওয়ালা, কে দাড়ি ছাড়া, কে নামাজি, কে বেনামাজি, কে কোন পীরের মুরিদ, এটা দেখে মারছে? কথা বলেন, এগুলো দেখে মারছে? মুসলমান পাইছে আর মারছে, মুসলমান পাইছে আর মারছে। আরে আমাদের কিভাবে আস্থা করতে হয়, এটার জন্য তো আল্লামা মাহবুবুল্লাহ কাসেমি সাহেবের মতো, আব্দুল্লাহ সাহেব হুজুরের মতো, সাদি সাহেব হুজুরের মতো আল্লাহর ওলিরা তো আছেন। আমরা পরস্পরের ঝামেলা উলামায়ে কেরামের কাছে গিয়ে আমরা সংশোধন করব, কিন্তু আমরা আমরা আর গন্ডগোল করবো না ইনশাআল্লাহ। একটা নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ? বলতে পারেন হুজুর হঠাৎ করে এত ভালো হয়ে গেলেন, এরকম কথা কেন বলতেছেন? এই জন্য বলতেছি, এখন বাংলাদেশের অভ্যন্তরীণ ঝামেলা এগুলা দেখার সময় নাই। এক হইতে হবে, যুদ্ধ করতে হবে, জিহাদ করতে হবে। তন্ত্রমন্ত্রের পিছনে ঘুরে কোনো লাভ নাই। এই গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে না। ইসলাম কায়েম করতে হলে আবারও হাতে তলোয়ার নিয়ে ঘোড়ার পিঠে চড়তে হবে ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার? আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। যে কথা বলছিলাম, গোটা পৃথিবীর দিকে তাকায় দেখেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফেররা সব এক জাতি। একটা স্লোগান নিয়ে গোটা পৃথিবীর অমুসলিম আজকে একত্রিত হয়েছে। এই জায়গায় আমরা মুসলমান আর আলাদা থাকলে চলবে না, আমাদেরকে এক হইতে হবে। আমাদের প্রথম টার্গেট বাবরি মসজিদ। আমার বাংলাদেশিদের জন্য প্রথম টার্গেট। এখন এই কথা বলতে গেলে আমাদের ভিতর থেকে কিছু লোক আছে বলতে পারবো, হুজুর বাবরি মসজিদ মানে? আমাদের বাবরি মসজিদটা ইতিমধ্যেই উনিশশো নব্বই সালে ভেঙে ফেলা হয়েছে। আপনারা শুনছেন নাকি কথাটা? উনিশশো নব্বই সালে বাবরি মসজিদ ভেঙেছে। ভাঙার পরে এখন নতুন করে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, আমি এই জন্য এই জন্যই একে কসাই বলি, কারণ এর হাতে মুসলমানের রক্ত রঞ্জিত হয়েছে।
জোরে বলেন কথা ঠিক কিনা? মুসলমান, আজকে আপনাদেরকে বলতে চাই, স্পষ্ট করে বলছি মুসলমান, উলামায়ে কেরামদের জিজ্ঞেস করে দেখবেন জাতি পরিবর্তন হচ্ছে, জাতি পরিবর্তন হচ্ছে, বিধর্মী দলে দলে মুসলমান হচ্ছে, অনেক মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে, কাদিয়ানি হয়ে যাচ্ছে, কাফের হয়ে যাচ্ছে। মুসলমান, এর কারণ হলো আপনাকে আল্লাহ তাআলা যে ডিউটির জন্য তৈরি করেছেন ওই কর্তব্য যদি পালন না করেন, আল্লাহ আপনাকে শেষ পর্যন্ত ইমানের উপর অটল রাখবেন না। আপনার জায়গায় আপনার পরিবর্তে আমার মতো হিন্দুর বাচ্চাদেরকে আইনা ইসলামের কাজ করাবেন। এই কাজ কিন্তু বর্তমানে শুরু হয়ে গিয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? নরেন্দ্র মোদী কিন্তু আমার আগের জাত ভাই, সেও হিন্দু, আমিও দীর্ঘদিন হিন্দু ছিলাম, কিন্তু আজকে জাতির এমন পরিবর্তন হয়েছে, এক সময় নরেন্দ্র মোদীর নাম শুনলে নমস্কার, কই যাবা এদিকে যাও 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 যাও, আল্লাহু আকবার। এই যুবক, তোমাদেরকে আমার প্রয়োজন আছে না নাই? একজন যুবককে ছাড়বো না। কেন? যুদ্ধে যাওয়ার জন্য। কোথায় যাব, কোথায় যাব? জিহাদের দামামা বাজলে যুদ্ধে যাব তো ইনশাআল্লাহ। কোন মুনাফিকের কথাই কিন্তু যুদ্ধ থেকে বিরত হওয়া যাবে না। যদি কেউ বলে মনের জিহাদ বড় জিহাদ, বুঝবেন এটি বাটপার। এগুলা কি জিহাদ? তো ওইটাই জিহাদ ফি সাবিলিল্লাহ। চিৎকার করে বলেন ঠিক কিনা? আমি ওই যে বলছিলাম জেলে দেওয়ার আগে একটা একটা ধরবো আর জবাই করব, ওইটাই কথা। এখন ডায়লগ চেঞ্জ করেছি, এখন একটা একটা ধরবো আর বলি দেব, একটা একটা ধরবো আর বলি দেবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার? আমার মালিক একটু হাতটা তুইলা দেখা, চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আরো জোরে আল্লাহু আকবার। মুসলমান, গুজরাটের কসাই নরেন্দ্র মোদী কি করেছে জানেন? বাবরি মসজিদ ভাঙার পরে এই বাবরি মসজিদের জায়গায় কি মন্দির বানাইছে? জোরে বলেন কি মন্দির? তাদের ভগবান রামের বসাইছে। কোন রাম? ওই দিন বলছিলাম মনে আছে? কোন রাম? যার বউয়ের নাম সীতা, কিডন্যাপ করছিল রাবণ নামের রাক্ষস। মানে ভগবানের বউরে কিডন্যাপ করছে ডিপজলে। কেমন মালিকটা, কেমন মালিকের পাওয়ারটা! মালিকের বউরে কি করছে? কিডন্যাপ করছে, কিডন্যাপ। মালিক ভগবান, সে তার বউকে বাঁচাইতে পারে নাই, সাহায্য চাইছে বান্দরের। কার বান্দর? মানে হনুমান। এটা আয়সা তারপর সীতাকে উদ্ধার করছে। আমরা হিন্দুদেরকে স্পষ্ট করে বলি, ওই নরেন্দ্র মোদী দাদা শোন, যে রাম মন্দির বানায় নিজে রামের নামে, এই রাম তো নিজের বউরে সেভ করতে পারে না। আমরা যুবক গোলা যখন যাবে, আরে তোরা তো গরুর মুখ খাস, তোরা তো গরুর গোবর খাস, আর আমরা গরুর গোস্ত খাই।
চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আচ্ছা আপনারা বলেন তো, প্রস্রাবখোর আর গুস্তখোর দুটো কি এক হইতে পারে? এক হইতে পারে? তোরা গরুরে প্রণাম করিস, আমরা গরুরে জবাই করি। জোরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং আপনাদের কি মনে হয় যখন ভারত বাংলায় যুদ্ধ হবে, এই গরুর প্রস্রাব করেরা, গোবর করেরা এই গরুর গুস্ত খাওয়া ছেলেদের সাথে পারবো? এই যুবক, বডিটা দেখাও না একটু। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এই যুবক ভাই, প্রস্তুতি নাও। নরেন্দ্র মোদী এই গরুকে যারা মা বলে ডাকে, এরা তো গরুর বাচ্চাই। এই গরুর বাচ্চাদেরকে শায়েস্তা করার জন্য সামনে গজওয়াতুল হিন্দ আসতেছে। ওই গজওয়াতুল হিন্দে যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বো। আমরা নরেন্দ্র মোদীর গলাটা কাটবো, এরপরে এদের রাম মন্দির ভেঙে আবারও মসজিদ বানাবো। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এক এক অ্যাকশন, ওই মুসলমানের অ্যাকশন, মুজাহিদের অ্যাকশন। নরেন্দ্র মোদীর দুই গালে, নরেন্দ্র মোদীর দুই গালে নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বসেন সবাই, সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? যদি রক্ত দিতে হয় জোরে জোরে জোরে, যদি রক্ত দিতে হয় আর যদি নিতে হয়, এই দ্বিতীয় পয়েন্টটা মনে রাখতে হবে, এই পয়েন্টটা নোট করে রাখতে হবে। রক্ত দিতে হলে দেব, নিতে হলে নিতে হলে রক্ত দেওয়ার দিন শেষ, রক্ত দেওয়ার দিন, রক্ত দেওয়ার দিন। এখন থেকে রক্ত নেব, এখন থেকে রক্ত, এখন থেকে রক্ত। যদি প্রয়োজন হয় জীবন দিতে হলে, আর যদি নিতে হয়, এই দ্বিতীয় পয়েন্টটা নোট করতে হবে। প্রয়োজনে জীবন দেব, প্রয়োজনে জীবন নেব, একটা একটা ধরবো আর গলা কাটবো ইনশাআল্লাহ। এই ভারত আমরা দখল করব, দিল্লির লাল কেল্লায় কালেমার পতাকা উড়াবো। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার? নারায়ে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? সবাই সবাই প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? এজন্য সবচেয়ে বড় হাতিয়ার ইমানের জোর। কিসের জোর? কিসের জোর? সবচেয়ে বড় হাতিয়ার হলো ইমানের ব্যাপারে মজবুত থাকতে হবে, ইমানের ব্যাপারে শক্ত থাকতে হবে। ইমান চোর কাদিয়ানিরা, ইমান চোর খ্রিস্টানরা, ইমান চোর ভণ্ডরা যাতে করে আমাদের ইমানকে হরণ করতে না পারে। এজন্য ইমানকে সেভ করার জন্য ইমান চোরদের বিরুদ্ধে লড়াই করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আর এটার জন্যই হক্কানি পীর মাশায়েখ, হক্কানি উলামায়ে কেরামের সাথে থাকতে হবে, আমাদের শপথ করতে হবে। উলামায়ে কেরাম যখন যেভাবে যেদিকে ডাকবে আমরা তখন সেদিকে সেদিকে যাবো ইনশাআল্লাহ। নিয়ত আছে না ইনশাআল্লাহ? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডানে বামে সামনে পিছনে সব জায়গা ছিল, আজকে থেকে আমাদের শপথ করতে হবে উলামায়ে কেরামের ডানে বামে সামনে পিছনে থেকে আমরা ইসলামী হুকুমত কায়েম করার আগ পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ। মরতেই যদি হয় মরবো শাহাদাতের মরণ। কিসের মরণ? কিসের মরণ? সব মরণের কষ্ট আছে, কিন্তু শাহাদাতের মরণে, শাহাদাতের মরণে কষ্ট নাই, কষ্ট নাই। আল্লাহু আকবার। যদি কষ্টই থাকতো, একটা ছোট্ট ঘটনা দেখেন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উলামায়ে কেরাম তো ঘটনা পড়ান আপনারা এটা। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, যুদ্ধের ময়দানে ওনার একটা হাতের মধ্যে কূপ দিয়েছে, এক হাতে তলোয়ার আর এক হাতে কূপ দিয়েছে, বাজান হাতটা কেটে গেছে। ও যুবক ভাই, হাতটা কেটে গিয়েছে, কিন্তু কাটার পরে সবটা হাত পড়ে নাই, চামড়ার মধ্যে একটু ঝুলে আছে, চামড়ার মধ্যে একটু। এখন আপনারা বলেন তো আমাদের অবস্থা কি হইতো? একটু যদি ব্লেড দিয়ে নখ কাটার সময় আঙ্গুল কাটে, ওরে বাবা কি অবস্থা শুরু হয়ে যায়, ঠিক কিনা বাবা? ধান কাটতে গিয়ে কাছে দিয়ে হাত কাটলে কি অবস্থা হয়ে যায়, হাতটা কেটে গেছে, এরপরে আরেক হাতে যুদ্ধ করতেছে। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। এক হাত কাটা ঝুলতেছে, রক্ত বেরোচ্ছে ফিনকি দিয়ে, আরেক হাতে আরেক হাতে যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে। এখন যুদ্ধ করতে গিয়া এই হাতটা যে নড়াচড়া করে, ওনার যুদ্ধ করতে ডিস্টার্ব হয়। কি হয়? ডিস্টার্ব হয়। কি করছে জানেন? এই হাতটারে, নিজের হাতটারে নিজের পায়ের নিচে ফেলে টান মেরে ছিঁড়ে ফেলেছে, হাত ফেলে দিয়ে আরেক হাতে যুদ্ধ করতেছে। আপনারা বলেন যদি ব্যথা পাইতো এই কাজটা করতে পারতো? বলেন করতে পারতো? মুসলমান, আল্লাহর কসম করে বলছি, ইসলামের জন্য যদি তোমার হাত কেটে যায় ওই হাতে কোনো ব্যথা পাবা না। ইসলামের জন্য পা কেটে গেলে ওই পায়ে কোনো ব্যথা নাই। ইসলামের জন্য গলাও যদি দিতে হয় তুমি আরামে মরবা, গলা কাটলেও কোনো ব্যথা করবে না। এটা হলো শান্তির ধর্ম ইসলাম, এটা হলো ইসলাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। এই কথাটা এখন না রে মুসলমান, আমি হিন্দু থাকতে বুঝেছিলাম যে ইসলাম এমন এক ধর্ম, না খায়া থাকলে রমজান মাসে, মনে আছে আপনাদের, রমজানে না খায়া থেকে সুখ পাইছি, ওইখান থেকে বোঝা যায়, এই রমজানে রোজা রাখা থেকে বোঝা যায় না খেয়ে থাকলেও সুখ পাওয়া যায়। এই ধর্মের নাম ইসলাম। গলা কেটে মরে গেলেও ব্যথা পাওয়া যায় না, এই ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহু আকবার। এই ইসলাম পায়া আপনারা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার?
ইসলাম পাইছি, দুনিয়াতে যতদিন থাকবে আল্লাহু আকবার, যতদিন থাকবো দাওয়াত চলবে। দাওয়াতের শেষ পর্যায়ে যখন দাওয়াত মানবে না, যুদ্ধ চলবে, জিহাদ চলবে, ইসলামী হুকুমত কায়েম করব। কালেমা পড়লে স্বাভাবিক চলবে, কালেমা না পড়লে এই দেশে থাকতে হলে জিজিয়া কর দিয়ে থাকতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। এই জন্য আমাদের এই দুনিয়াতে এই কাজগুলো করতে হবে। আর পাশাপাশি টার্গেট থাকবে একটাই, বিনা হিসেবে জান্নাত। কি টার্গেট? কি টার্গেট? হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার যোগ্যতা বাজার আমাদের নাই, আমরা অত্যন্ত দুর্বল, আমল নাই। আমাদের টার্গেট বিনা হিসেবে জান্নাত। আর সেই জান্নাতের চাবি হলো নামাজ। নামাজ জান্নাতের চাবি হলো। এই যুবক ভাই, আমার জন্য যে এই যে মাত্র নিয়ত করলাম, যুদ্ধে যাইবা, নরেন্দ্র মোদীর গলা কাটবা, আমরা যাব ফিলিস্তিন আক্রমণ করবো, ইনশাল্লাহ হবে। আজকে যে কথাগুলো বললাম ইনশাল্লাহ হবে, অক্ষরে অক্ষরে পালন হবে ইনশাল্লাহ। গোটা পৃথিবী ইনশাল্লাহ এই মুজাহিদদের দখলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। আমি বললাম আপনি লিখে রাখেন, ইনশাল্লাহ আসবে। কিন্তু আপনি আমি যদি বিলীন হয়ে যাই, বিলীন হওয়া যাবে না, কাজ চালিয়ে যাব। পাশাপাশি যারা একটু আগে নিয়ত করেছেন জিহাদে যাবেন, যুদ্ধ করবেন, ও যুবক ভাই তোমাদেরকে বলি, যারা যুদ্ধের নিয়ত করতে পারে এরা কি পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত করতে পারে না? আজকের পর থেকে ওয়াদা করতে হবে, উলামায়ে কেরামকে ভালোবাসার নজির দেখাইতে হবে। আল্লাহর প্রেমে আজকের পর থেকে একটা মানুষও নামাজ ছাড়া যাবে না। এখন হবে আসল শপথ। আমাকে প্রকৃত অর্থে কারা ভালোবাসেন এখন বোঝা যাবে। যুবক, আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কার কার? সব নিয়ে হাত উঠান আগে। সব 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 ওই বেটা হাত তুলস নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। বসেন। তাহলে আজকে থেকে আমরা সবাই নামাজি, আমরা সবাই জোরে, আমরা সবাই এশার নামাজের টাইমে অনেকে নামাজ পড়ো নাই। আমি রাস্তা থেকে নামাজ পড়ে আসছি, এখানে নামাজ চলতেছিল, আমার কলজার টুকরো অনেকটি যুবক ভিতরে উলামায়ে কেরাম নামাজ পড়তেছিল, তোমরা নামাজ পড়ো নাই। এখন বলো, এশার নামাজ না পড়ে ঘুমাইবা না? নিয়ত বুঝিস? পাক্কা পাক্কা। যুবক বাড়ি কই? সব সব। এবং আজকের পর থেকে প্রত্যেকটা যুবক পকেটে টিস্যু রাখবা। পকেটে কি থাকবো? হুজুররা দাওয়াত, নামাজের দাওয়াত দিলে তাবলীগের বাইরা বললে, যুবকরা এক নম্বরে বলে ফ্যানটা ঠিক নাই, কাপড় ঠিক নাই। কি কথা বলে ঠিক কিনা? সবার পকেটে আজকে দেখে কি থাকবে? ও মুসলিমদের মতো হলে হবে না, না পাক থাকলে হবে না, আজকে থেকে পাক পবিত্র থাকতে হবে। যে কোনো মুহূর্তে যুদ্ধের ডাক আসবে, যেতে হবে। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পকেটে কি থাকবে? পকেটে কি থাকবে? যদি সম্ভব হয় আজকে থেকে মেশক ব্যবহার করব। রাজি আছি ইনশাল্লাহ? মেশকটা ব্যবহার করে অভ্যাস করব, পরে ধীরে ধীরে ইনশাল্লাহ সাথে লাঠি থাকবে, পরে তো তলোয়ার, এরপরে একে ফোরটি সেভেন।
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। তাহলে আমি আশা করতে পারি তো এলাকাটা পরিবর্তন হবে, আশা করতে পারি তো? কয়েকটা কাজ, এক নম্বরে জিহাদের তামান্না থাকতে হবে। দ্বিতীয় একটা পয়েন্ট বলেছিলাম, এলাকায় কোনো সুদের কারবার, সুদের কারবার চলবে না। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজি, পকেটে থাকবে থাকবে এখন থেকে মেসওয়াক, ধীরে ধীরে উঠবে লাঠি, এরপর উঠবে একে। রাজি আছে তো ইনশাল্লাহ? ওরা ধীরে ধীরে মেশিন গান স্টান যা আছে সব ব্রাশ ফায়ার করবো ইনশাল্লাহ। রাজি আছে না ইনশাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন এই চেতনাকে কবুল করেন। যে কথাগুলো বললাম ইনশাল্লাহ আমরা আছি, আমরা আছি ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, জিহাদের জন্য কবুল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করেন, এলাকার প্রত্যেকটা মুসলমানকে একত্রিত হওয়ার তৌফিক দান করেন। বাবা, বাবা শোনো, আমার এখানে চলবে ইনশাল্লাহ। আজকে শেষ না, আরো আশা লাগবে।